পূর্ব শর্ত হচ্ছে খাবার ভালো হলে বিল পে করেন, আর খাবার ভালো না হলে বিল পে করার কোনো প্রয়োজন নাই। আপনি যদি লবণের কমপ্লেন থাকে আশা করি আপনার কোনো বিল দেওয়া লাগবে না। এর সাথে রুটি পরোটা যা খাবেন, মাছ খাবেন, ফ্রি অফ কস্ট। বলতে পারি বুকে হাত দিয়ে আমরা এই ধরনের খাবার ইউজ করি না, টেস্টিং সল্ট। যে খাবার বানাইতে জানে সে সবভাবেই বানাইতে পারে। বাসাবাড়ি খাবার বানায় তারা তো আর টেস্টিং সল্ট দিয়ে রান্না করে না ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি বিরুলিয়া বেরিবাদের এইখানে। এটা হচ্ছে বিরুলিয়া ফুড কোর্ট। ফুড কোর্টের এইখানে আসছি আমরা মূলত মামুন ভাইয়ের এখানে। মামুন ভাই, আপনাকে তো আমরা বউবাজারে অনেক খোঁজাখুঁজি করলাম, পেলাম না, এইখানে আসার পরে পেলাম।
জি,
তো এইখান এইটার অ্যাকুরেট অ্যাড্রেসটা বলে দিবেন।
এইটার অ্যাকুরেট অ্যাড্রেস হচ্ছিল বিরুলিয়া ব্রিজ ফুডকার্ট, এটা হচ্ছে বেরিবাদে। আপনি যদি মিরপুর থেকে আসতে চান যে কোনো বাসে বা লেগুনায় উঠবেন, আপনি যে কোনো লেগুনারে বললে হবে বিরুলিয়া ব্রিজ ফুডকার্ট, আপনাকে নামায় দিবে। বা বাসে এসে আপনি বিরুলিয়া ব্রিজ নামলেও হয়ে যাবে। বিরুলিয়া ব্রিজটা পার হলেই আমাদের এই ফুডকার্টটা হাতের বাম সাইডে, একটু সামনে।
আচ্ছা
বিরুলিয়া ব্রিজে নামলে আপনার দুই মিনিট লাগবে। আর যদি আপনি উত্তরার মেট্রো দিয়ে আসেন বা উত্তরার দিক থেকে আসেন, আপনি মেট্রো দিয়ে আসলে ওই আমাদের আগের যে ফুডকার্টটা ছিল বউবাজার ওদিক দিয়ে এসে পঞ্চবটি আসলেই একটু সামনেই বিরুলিয়া ব্রিজ।
আচ্ছা,
এই দুইটা অপশন। আর সাভারের যারা তারা তো অবশ্যই জানে বিরুলিয়া ব্রিজ কোন জায়গায়।
এটা অবশ্যই ঠিক। আচ্ছা, তো মাছের কালেকশন একটু কম মনে হচ্ছে।
মাছের কালেকশন রমজান মাস, এর জন্য একটু কালেকশন কম। আর আশা করি ঈদের ভিতরে আপনারা সব ধরনের কালেকশনই আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
কারণ আমাদের আপনি আগেও জানেন আমাদের বউবাজারে যেই দোকান ছিল কোনো জায়গায় কালেকশনের কমতি ছিল না। আশা করি ইনশাল্লাহ এইখানেও কোনো কমতি হবে না, সব ধরনের কালেকশনই পাবেন।
কমতি হবে না। আচ্ছা,
তারপরও মোটামুটি কিন্তু বেশ কালেকশন আছে আমার কাছে।
কি কি আছে একটু আমরা দেখি ভাই।
লবণ টবণ। এটা হচ্ছে ম্যাঙ্গো স্নাইপার, হ্যাঁ, আরেক নাম হচ্ছে শেহরি ফিশ, দুবাই মালয়েশিয়া সৌদি, এটার নাম হচ্ছে শেহরি ফিশ, বাহিরের নাম হচ্ছে শেহরি।
ম্যাঙ্গো স্নাইপার
বিগ সাইজের, সাড়ে তিন কেজি ওয়েট, বারবিকিউ সহ ফাইনালি রাখা যাবে একদম তিন হাজার টাকা। আর কানটা দেখেন, মাছের কান দেখছেন, ফুল ফ্রেশ, একবারে টাটকা, লালা আছে, সব আছে।
তিন হাজার টাকা,
আর ওর চোখ দেখবেন, নাভি দেখবেন। এটা হচ্ছে দেশি কোরাল, এক কেজি নয়শো সত্তর গ্রাম, এটা বারবিকিউ সহ ফাইনাল রাখা যাবে আঠারোশো টাকা। কই কোরাল, এটার ওয়েট হচ্ছিল আপনার দুই কেজি নয়শো গ্রাম, বারবিকিউ সহ ফুল প্রসেস কমপ্লিট পঁচিশশো টাকা রাখা যাবে। এই সেই সবচেয়ে দামি মাছ আমাদের দোকানে লাক্ষা স্যালমন। এর লগের আরেকজন যেটা গ্রোপার ফিশ আজকে আমাদের দোকানে নাই, লাক্ষা স্যালমন, এটা ফাইনাল রাখা যাবে একদম ফাইনাল পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে, পঁয়ত্রিশ লাস্ট।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এটার ওয়েট হচ্ছে হলো আপনার দুই কেজি চারশো গ্রাম, দুই কেজি চারশো গ্রাম। আর এই যে রেড স্নাইপার, এটা হচ্ছে লাল কোরাল, লাল কোরাল, এটা দুই কেজি দুইশো গ্রাম, ফাইনাল রেট উনিশশো টাকা রাখা যাবে লাস্ট।
হুম,
টোনা ফিশ দেড় কেজি প্লাস, এটা বারবিকিউ সহ রাখা যাবে লাস্ট প্রাইস, একদম ফাইনাল রাখা যাবে নয়শো টাকা। দেশি কোরাল ষোলোশো গ্রাম, এটা রাখা যাবে পনেরোশো। আর এটা হচ্ছে আপনার দেড় কেজি, এটা রাখা যাবে চোদ্দোশো টাকা। টোনা ফিশ দেড় কেজি প্লাস, এটাও রাখা যাবে নয়শো। আর তেলাপিয়া এই সাইজগুলো এক কেজি একশো গ্রাম, এগুলোর রেট হচ্ছে পাঁচশো টাকা বারবিকিউ সহ। এই যে কোরাল দেখতেছেন ছোট, এগুলোর রেট হচ্ছে আটশো টাকা বারবিকিউ সহ নয়শো গ্রাম।
এক হাজার টাকা, এগারোশো গ্রাম, এগারোশো গ্রাম এক হাজার টাকা। আর দেশি কোরাল এই যে বড় একটু, এটা রেট হচ্ছিল ফাইনাল রাখা যাবে তেরোশো গ্রাম, এটা বারবিকিউ সহ বারোশো টাকা রাখা যাবে। এই সেই জাবা কোরাল, এই জাবা কোরালের ফাইনাল প্রাইস রাখা যাবে লাস্ট, একদম ফাইনাল রাখা যাবে লাস্ট প্রাইস এক হাজার টাকা বারবিকিউ সহ। ছোট টোনা, এটা বারবিকিউ সহ রাখা যাবে পাঁচশো টাকা। দাতিনা, এই দাতিনা রাখা যাবে লাস্ট প্রাইস সাতশো টাকা, আর বড় সাইজটা রাখা যাবে ফাইনাল এক হাজার। ব্ল্যাক পম্পেট কালো চাঁদা, এটা হলো আড়াইশো টাকা, এই তিনশো টাকা পিস, আর তিনশো পঞ্চাশ টাকা পিস। স্কুইড এই সাইজের, যদি এই সাইজের নেন তাহলে ছয় পিস পড়বে হলো দুইশো টাকা এক প্লেট, আর এই সাইজ হলে চার পিস পাবেন দুইশো টাকা। আর এই সে আমাদের অক্টোপাস, বড় সাইজের, বিগ সাইজের অক্টোপাস, দেড় কেজি প্লাস ফাইনাল রেট, দেড় কেজি প্লাস, এটা রাখা যাবে ফাইনালি আটশো টাকা। বারবিকিউ নেন, ফ্রাই মাসালা নেন, ক্রিসপি নেন, যে কোনো আইটেম নেন, ফ্রাই মাসালা নেন, যে কোনো ইয়ে আইটেম নেবেন এই রেট পড়বে। আবার অক্টোপাস ছোট আছে, এটা রেট হচ্ছিল পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা। তারপরে এই যে দেশি ব্লু শেল ক্র্যাব আছে, ব্লু শেল ফিমেল, এগুলোর রেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বড় বড় সাইজের এক একটা কাঁকড়া, বিগ সাইজের, বড় বড় সাইজের তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে লাস্ট, তিনশো পঞ্চাশ টাকা এটা রাখা যাবে। আর এই যে দেশি ক্র্যাব, এই যে এই সাইজটা বড় জায়ান্ট সাইজ, এটা তিনশো টাকা। আর এই সেই বিগ সাইজের জায়ান্ট ক্র্যাব, এটা রেট রাখা যাবে ফাইনাল সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা রেট। আমার হাতটা দেখেন আর কাঁকড়াটা দেখেন কত বড় সাইজের, বিগ সাইজের। আর কাঁকড়া এই যে দেশি ছোট, এটা রেট হচ্ছে দুইশো টাকা, ফুল প্রসেস কমপ্লিট। আমি যেই রেটগুলো বলে দিতেছি এর ভিতরে আপনি কিন্তু ফুল প্রসেস কমপ্লিট পেয়ে যাবেন, বারবিকিউ বা ফ্রাই মশলা যেটাই নেন এর ভিতরেই কমপ্লিট, এটার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না। দেশি কোরাল এই যে এই সাইজটা, এটা রেট হচ্ছে হলো ফাইনাল বারোশো টাকা, তেরোশো গ্রাম প্লাস। জাবা কোরাল এটা আটশো টাকা, দেশি কোরাল এটা এক হাজার, দেশি কোরাল এগুলো আবার আটশো। আর এই যে রেড স্নাইপার বড়, রেড স্নাইপার বড়, এটা হচ্ছে আপনার তিন কেজি একশো গ্রাম, ফাইনাল রেট রাখা যাবে ফাইনাল এটা আঠাইশশো টাকা। এটা হচ্ছে তাইরাল ফিশ, এই যে লাক্ষা আর তাইরাল দুইটা অনেক সময় মিলে আলাই, এটারে বলে কি লাক্ষা স্যালমন, আসলে না, আপনার মাছগুলো চেনার উপায় হচ্ছিল লাক্ষা মাছটা দেখবেন হচ্ছিল আপনার কান আর সবকিছু হলো অরেঞ্জ কালার, মিটশো অরেঞ্জ কালার, আর এটা পাবেন পুরো সাদা ইলিশের মতন কালার। এটার রেট হচ্ছিল ফাইনাল রাখা যাবে পঁচিশশো টাকা, আপনার ওইটার থেকে দুইশো গ্রাম বেশি, দুই কেজি ছয়শো গ্রাম এটা। এই সেই বিশাল সাইজের আমাদের কাছে তেলাপিয়া এটা পাবেন, ঠিক আছে। এটার ওয়েট হচ্ছে হলো চার কেজি একশো গ্রাম, চার কেজি, হ্যাঁ তেলাপিয়া বিগ সাইজের, দেখেন সাইজটা বিগ সাইজের তেলাপিয়া।
এটা কি আসলে তেলাপিয়া?
এইটা বারবিকিউ সহ ফুল প্রসেস কমপ্লিট রাখা যাবে পঁচিশশো টাকা। কোরাল এই সাইজটা রাখা যাবে ফাইনাল আঠারোশো।
কই কোরাল একটু ছোট, কই কোরাল ছোট, এটা রেট রাখা যাবে ফাইনাল সতেরোশো টাকা বারবিকিউ সহ। তারপর কোরাল এই যে এই সাইজটা, এটা সতেরোশো রাখা যাবে। তেলাপিয়া এই সাইজ রাখা যাবে পাঁচশো, চারশো, টোনা আছে সাতশো। এই এই আইটেমগুলো আজকে আমাদের কাছে আছে।
আচ্ছা, অনেকের মধ্যে একটা প্রশ্ন আপনার আগের ভিডিওর মধ্যে পাইছি, সেটা হচ্ছে আপনার মাছের প্রাইসগুলো অনেক হাই রাখেন, এটার কারণ কি?
জি ভাই, মাছের প্রাইসগুলো আমার হাইয়ের কারণ হচ্ছিল যারা আমাদের কাছে খাইছে তারাই ভালো বলতে পারবে। আমাদের নিয়ম আছে, পূর্ব সত্য হচ্ছে খাবার ভালো হলে বিল পে করেন, আর খাবার ভালো না হলে বিল পে করার কোনো প্রয়োজন নাই। আপনি যদি লবণের কমপ্লেন থাকে, আশা করি আপনার কোনো বিল দেওয়া লাগবে না। এর সাথে রুটি পরোটা যা খাবেন, মাছ খাবেন, ফ্রি অফ কস্ট, কোনোটার বিলই আপনার দেওয়া লাগবে না। যারা আমাদের কাছে আগে খাইছে, যদি এরকম কোনো ঘটনা আগে পরে দুই একটা ঘটছে, অন্তত তারা আমরা জানে, আমাদের কাছে বিল দিতে চাইলেও আমরা কোনো সময় বিল রাখবো না, ইন টোটালি না। আমাদের স্টাফ থেকে শুরু করে দোকান মালিক যে আমি আমি পর্যন্ত এই কাস্টমার আমাদেরকে এই বিলটা দিতে পারবে না। আর আমরা অবশ্যই খাবারে কোনো রকম, ভাই যারা মেন কারিগর না, মেন শেফ, তারা কোনো সময় এই খাবারের সাথে টেস্টিং সল্ট মিশায় না। আমরা বলতে পারি বুকে হাত দিয়ে আমরা এই ধরনের খাবার ইউজ করি না টেস্টিং সল্ট। যে খাবার বানাইতে জানে সে সবভাবেই বানাইতে পারে। বাসাবাড়ি খাবার বানায় তারা তো আর টেস্টিং সল্ট দিয়ে রান্না করে না ভাই। আশা করি এটা আমাদের, আমরা এগুলা ইন টোটালি ইউজ করি না। কেন আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে হলো তেরো বছর শুধু এই seafood আইটেমের সাথে।
আচ্ছা
আমাদের কিন্তু অন্য অন্য কোনো আইটেম এখানে দেখবেন না, আমরা সবসময় এই seafood নিয়ে কাজ করি। আর আমাদের আরেকটা আইটেম আছে চিকেন বারবিকিউ, চিকেন চাপ, ওইটা হচ্ছে আপনার একটা সাইড সাইড বিজনেস থাকে আমাদের।
আচ্ছা, তো অনেকে একটা জিনিস নিয়ে এর আগেও আমরা আপনার ভিডিওর মধ্যে পাইছি, সেটা হচ্ছে আপনার বউবাজারে যে ফুড কোর্টটা ছিল সেইখানে আপনি হচ্ছে লাইভ কাস্টমারকে একটা সাপোর্ট দিতেন, সেটা হচ্ছে চোখের সামনে মেক করে দিতেন।
জি জি,
এইখানে কি সেম সিস্টেমটা আছে?
সেম, এখানেও সেম। আপনি ওইখানে কাটবে, আপনি ভিতরে গিয়ে দাঁড়ায় দেখবেন, সমস্যা নাই। এইখানে মেরিনেট করবে, এইখান থেকে মেরিনেট করে এই যে চুলায় দিবে, সব দেখতে পারবেন আপনি।
আচ্ছা, সবকিছুই দেখা যাবে তাহলে।
জি, সব কিছু দেখতে পারবেন।
আচ্ছা, তো মাছগুলা যে আপনার এখান থেকে নিবে, এটা কি দামাদামি করে নিতে পারবে কাস্টমার?
না ভাই, আমরা সবসময় একদমে বিক্রি করছি, আমরা সবসময় একদমই বিক্রি করবো, আমরা কোনো সময় দামাদামি করবো না। কেননা আমরা দামাদামিটা আশা করি আমাদের কাছে দামাদামিটা ভালো লাগে না, যেটা বাস্তব। আমরা চাই যে একদমই বিক্রি করব, খাবার কোয়ালিটিটা সবসময় মেনটেন করব, ভালো যাতে হয় ওইটাই ধরে রাখবো সবসময়।
আচ্ছা আচ্ছা, তো ঠিকানাটা আরেকবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ ফুডকার্ট, বেরিবাদের পাশেই, ঠিক আছে? যে কেউ বললে হবে বেরিবাদ বিরুলিয়া ব্রিজ ফুডকার্ট। আপনি মিরপুর থেকে যদি আসতে চান লেগুনা বা বাসে যে কোনো কিছু দিয়ে আসতে পারবেন আমাদের এই ফুডকার্টে। আপনি উত্তরা থেকে আসতে চাইলে ওইখান থেকে গাড়ি দিয়ে আসতে পারবেন, সিএনজি দিয়ে আসতে পারবেন, যে কোনো কিছু দিয়ে আপনার নিজস্ব পার্সোনাল গাড়ি দিয়ে আসতে পারবেন। আমাদের এখানে যথেষ্ট পরিমাণ পার্কিং আছে। আর বাচ্চাদের জন্য তো অবশ্যই আমাদের ফুডকার্টে ভালো ভালো রাইড আছে। আর আগে যেরকম আপনারা বউবাজারে গিয়া বালুর ভিতরে বসতে হইতো বা আমাদের সামনে আপনাদের বসতে হইতো, আমাদের এই ফুডকার্টে কিন্তু আরো একটা ভালো ব্যবস্থা করছি, আমরা উপরে রুপটপ করছি, আমাদের উপরেও বসতে পারবেন, সামনেও বসতে পারবেন। এইটার আউটলুকটা অনেক সুন্দর, আপনারা আসলেই দেখতে পারবেন। রিভিউ চারো সাইডে আছে আপনার নদী, সব দিকে দেখবেন বর্ষার সিজনে পানি, আর বর্ষা ছাড়া শুধু দেখবেন সবুজ আর সবুজ। আর বাচ্চাদের রাইডের ভিতরে অনেক কিছু আছে, এখানে নৌকা আছে, জাম্পিং আছে, ট্রেন আছে, তারপর আছে আপনার এই প্লেন আছে রাইট, আর হচ্ছে বক্সিং আছে, আর হচ্ছে হলো আপনার হ্যামার আছে। এই কয়টা আইটেম আমাদের এই ফুড কার্টে আছে।
আচ্ছা, তো ফ্যামিলি পার্সন যারা আছে বাচ্চাদের খেলাধুলার জন্য আপনারা যেহেতু একটা ভালো ব্যবস্থা রাখছেন, তো যারা ফ্যামিলি নিয়ে আসবে তাদের বাচ্চাদের নিয়ে আর টেনশন করা লাগবে না।
না, টেনশন করা লাগবে না।
আচ্ছা, তো এটা যেহেতু একটু সাইডে পড়ে গেছে, এটা নিরাপত্তার ব্যাপারে কি পদক্ষেপ নিতেছেন আপনারা?
ইনশাআল্লাহ আমরা আশাবাদী আপনার এইখানে আমাদের কোনো ঝামেলা নেই। আপনারা এইখানে ইচ্ছা করলে রাত্রে দুইটা পর্যন্ত আমাদের এখানে গরমের সিজনে থাকতে পারবেন, বসতে পারবেন, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম?
আপনারা যতক্ষণ আছেন আমরা ততক্ষণ আছি দোকান নিয়ে।
ঠিক আছে, খাবার চলে আসছে। এখানে কি কি আইটেম আছে সেটা বলি। দুইটা আইটেম নিছি আমরা, বেশি আইটেম নিইনি। এটা হচ্ছে তেলাপিয়া মাছের বারবিকিউ করে দিছে, এটা ওজনটা চার কেজি প্লাস ছিল, পঁচিশশো টাকা প্রাইস। আর এখানে হচ্ছে ফিমেল কাঁকড়া দিয়েছিল আমাদেরকে দুইটা। খাদকের সংখ্যা বেশি থাকলে যেটা হয়, অর্ধেক খাবার খেয়ে ফেলছে ভিডিও নেওয়ার আগেই, আর বাকি অর্ধেক দিয়ে আমরা হচ্ছে ভিডিওর কাজ চালাচ্ছি। তো এইখানে প্রথমে আমরা হচ্ছে মাছটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড় মাছ, বুঝতেই পারতেছেন চার কেজি ওজনের মাছ যেহেতু মাছটা অনেক বড়। এই যে দেখেন মাংসটা, মাছের যে মাংসটা, এ দেখেন কতটা পরিমাণ। দেখেন আমি আরেকটু দেখাই আপনাদের, একদম মাংসের মতো লাগতেছে, এটা মাছের মতো মনে হচ্ছে না। পুর দিয়ে যে সুন্দরভাবে মানে পোড়া হয়েছে, কিন্তু ভিতরটা কিন্তু ওইভাবে পোড়া হয়নি। দেখেন ভিতরের সফটনেসটা কিন্তু ঠিক আছে এবং জুসিনেসটা কিন্তু খুব ভালো আছে। এই জিনিসটা খুব ভালো লাগতেছে আমার। তো এটা একটু ট্রাই করে দেখি। জেনুইন মাছের টেস্টটা পাওয়া যাচ্ছে, একদম মাছের যে র ফ্লেভারটা সেটাও বোঝা যাচ্ছে, মশলার ফ্লেভারটাও বোঝা যাচ্ছে, বারবিকিউ হয়েছে যে স্মোকি একটা ফ্লেভার আছে, সব মিলে কম্বিনেশনটা খুব ভালো লাগতেছে। প্রতিবারই যে আমরা মামুন ভাইয়ের দোকানে বারবিকিউটা খাই, আমাদের কাছে খুবই ভালো লাগে, যে কারণে আসা ওনার ওইখানে। নতুন লোকেশনে উনি দোকান দিয়েছে। দেখেন আমরা যদি এদিক এই পাশটা দেখাই, এতক্ষণ তো এই পাশ দেখাইলাম, এটা হচ্ছে মাঝখান দিয়ে ওনারা দুই ভাগ করে এরপরে করছে। এটা দেখাই আমরা একটু। এই যে দেখেন
তামান্না
একদম মানে মাছ ঠিক আছে, কিন্তু মাংসের মতো একটা মানে মনে হচ্ছে, অস্থির লেভেলের একটা টেস্ট।
ছিল আমার হলো মূল আর পিছনে
আমরা একটু লেবু চিপে নিই,
বাহিরে থেকে সব পড়াশোনা করাইছি, চিন্তা করছি বাংলাদেশে ভালো ভালো জব করে তিনটা ছোট ভাই, ছোট বোন ডাক্তার, ভালো ভালো জব করবো। এডি কি করছে, পড়াশোনা করে আমার ব্যবসার দিকে নজর।
লেবু দিয়ে খাওয়ার পরে অস্থির লাগতেছে। তো আমরা একটু মাথার অংশটা দেখি যে মাথার অংশটা কি অবস্থা আছে মাছের।
মানে মনে ভিতরটা খারাপ, ছোট ভাই
মাছের মাথার অংশটা আমরা একটু দেখি।
ওটা একটা গেছে ইয়া,
ওফ, অস্থির লেভেলের। এই যে দেখেন একদম,
এই একটা আর একটা হচ্ছিল আপনার পড়াশোনা শেষ করে সবার আগে বিয়ে করে নিয়েছে ছোট দুইটার আগে।
এই যে দেখেন ধোঁয়া উঠতেছে একদম মাছের মধ্যে, সেই লেভেলের লাগতেছে।
এই আমার ছোট দুইটার আগে বিয়ে করে নিয়েছে, ওর বউরে পড়াশোনা করে দিয়েছে।
আর সাথে আমার
সালাদ দিয়েছে যেহেতু আমরা একটু সালাদটাও ট্রাই করি।
মানে আমি
তো আমাদের এখানে হচ্ছে ফিমেল ক্র্যাব রাখা আছে, আমরা এটা একটু ট্রাই করি। আসলে সবাই লেগ পিসগুলা খেয়ে ফেলছে তো এর জন্য পাওয়া যাচ্ছে না, একটা পাইছি, তো এটা একটু ট্রাই করি। একদম চিংড়ি মাছ, মানে এটা টেস্টটা আমার কাছে এতটাই ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি চিংড়ি মাছ খাচ্ছি,
সিচুয়েশন তৈরি করে নিত, হয় পরে লাস্টে বেলা আপনার দুই তিন বছর তিন বছর ওর হাতে দেওয়ার পরে তিন বছর দেওয়ার পরে
মাশাআল্লাহ। তো এটা হচ্ছে ছয়শো টাকা নিয়েছিল জোড়া আমাদের, এবং এটা যে সুন্দর করে মানে করে দিছে,
মানে ক্লোজ করে এইটা শেষ হয়েছে।
আসলে যারা মানে ক্র্যাব খেতে পছন্দ না করেন তারা যদি এই দোকানে এসে খান, আমার কাছে মনে হয় বেটার লাগবে।
দোকানটা এক নম্বর
যেহেতু আমিও ক্র্যাবে আমার অ্যালার্জি, তারপর আমি খাচ্ছি, আমার কাছে ভালো লাগতেছে। তাই এটার লোকেশনটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি। এটার লোকেশন হচ্ছে বেরিবাদ বিরুলিয়া ব্রিজ, ব্রিজের একটু সামনে আসলে বিরুলিয়া ফুড কোর্ট, বিরুলিয়া স্ট্যান্ড থেকে দশ টাকার মতো আপনার অটো ভাড়া নেবে।
তিরাশি নাম্বার। দিয়াবাড়ি ফুড কার্টটা হচ্ছে দুই নম্বর।
তো এইখানে আসলে আপনারা খেতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।